হাই ফ্রেন্ড, দেখো বেঙ্গালুরুর ভিউটা দেখো। আমি পাহাড়ে বেড়াতে এসেছি, বর্তমান আমি পাহাড়ে আছি। সূর্যটা ডুবে গেছে, একটু লেট হয়ে গেছে আসতে। ভিউটা দেখো কীরকম শুধু। আমি এই জায়গাটাতে দাঁড়িয়ে আছি, দেখো শুধু, দেখে যাও, সুপার দেখতে। পুরো পাহাড়ের মাঝে আমি আছি, চারদিকে পুরো পাহাড়, পুরো বড় বড় পাথর পাহাড় পুরো। এই সূর্যটা এইদিকে ডুবে যাচ্ছে, জুম করে দেখালাম তোমাদের। এখন বেরিয়ে যাবো, অন্ধকার হয়ে যাচ্ছে, এখানে আর থাকা যাবে না। এখানে খুব ময়ূর থাকে, সকালে এলে হয়তো দেখা যেত, এখন কিছু দেখা যাবে না। এই সূর্যটা আবার উঠছে একটু একটু করে। দেখো দুজন বেড়াতে এসছি, একজন ওইদিকে বসে আছে ফোনে কথা বলছে, আমি এইদিকে ভিডিও করছি। এই প্রথম আমি ব্লগ করছি, জানি না কেমন হইবে, কীরকম হবে তাও আমি জানি না। পাহাড়টা দেখো শুধু, ভিডিও করার জন্য খুবই ভালো প্লেস। এটা আমি ব্যাঙ্গালোরে আছি, ব্যাঙ্গালোর। আজ সানডে ছিল তাই একটু বেড়াতে আসছি। আর ওইদিকে একজন আছে, দেখতে পাচ্ছ হয়তো, এই জুম করে দেখাচ্ছে। আর ওইদিকে বসে আছে, ফোনে কথা বলছে। বর্তমান আমি অনেক উপরেই আছি, অনেক কষ্ট করে উঠেছি পাহাড়টাতে। হ্যাঁ দেখো, ওই দিক থেকে আমরা এসছি, অনেক উপরে আছি আমরা। এখান থেকে নিচের দিকে দেখালে বুঝতে পারবে কতটা উপরে উঠে আছি আমরা। বেশ কতটা উপরে উঠে আছি আমরা বুঝতে পারবে নিচের দিকে দেখালে। অনেকটাই উপরে উঠেছি। দেখো, দেখা যায়। আর যে পাহাড়টা থেকে এলাম ওইটা হচ্ছে এইটা, ওইটা কত বড় পাহাড় দেখো শুধু। চারিদিকে পাহাড় আছে, তো এটা একটু বড় আছে। এটা আমাদের রুমের সামনেই থাকে, তাই জন্য চলে এসেছি।
চ চ, অন্ধকার হয়েছে।
আচ্ছা হও, ঠিক আছে।
এরকম আরও একটা পাহাড় আছে ওইদিকে।
হাসে রে।